আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমবার একটু চেক করলাম, কারণ আগে কখনো রেকর্ড করি নাই তো, এই কারণে। তো যাক, মূল যেই বিষয় আজকের এই দর্সের, এটা দুইটা বিষয়, একটা হচ্ছে ফারসি ভাষা আর একটা হচ্ছে আমাদের দরসে নিজামীর একটা কিতাব তাইসীরুল মুবতাদী, ফারসি ভাষার উর্দু ব্যাকরণ। এই দুইটা বিষয়ের উপর এখন আহ কিছু কথা চলবে, একটা ফারসি ভাষা বিষয়, একটা কিতাব বিষয়। তো এটা কি জন্য? আহ আসলে মানুষের মানে অনেক ধরনের কষ্ট আছে, অনেক ধরনের মানুষকে টর্চার করা যায় অনেকভাবে। তার মধ্যে সবচেয়ে কঠিন যে বিষয়টা সেটা হচ্ছে কথা। তো ওই যে বলে যে কথা পেটে রাখতে পারে না, বা মানে কারোর সাথে কথা বলতে না পারলে মাথা ঠিক থাকে না, এমন হলো বিষয়টা যে মানুষ সব সময় যে কোনো ভাবে হোক, একজন বোবাও নিজের অনুভূতি শেয়ার করে, নিজের ভিতরে যে বিষয়গুলো আছে, কথাগুলো আছে, এই কথাগুলো তারা শেয়ার করে। তো কথা শেয়ার না করলে, অন্যের সাথে কথার আদান প্রদান না করলে আমরা আসলে মানসিকভাবে শান্তি পাই না। তার জন্য আমাদেরকে কথা বলতে হয়। আর এই কথা বলতে গেলে বা এই কথা বলার মাধ্যমে আমাদের ব্যক্তিগত জীবনেরও কিছু বিষয় আহ থাকে এখানে, আবার পারিবারিক জীবনেরও ব্যাপার স্যাপার থাকে, সামাজিক জীবনের ব্যাপার স্যাপার থাকে, তারপরে শিক্ষা জীবন, কর্মজীবন, আমাদের বিনোদন, সব কিছুর সাথে এই ভাষার একটা সম্পর্ক থাকে। এই কারণে আমি সবসময় মনে করি যে যার ভাব আদান প্রদানের মাধ্যম যত বেশি, সে তত বেশি আনন্দিত, সে তত বেশি উৎফুল্ল। যার ভাব আদান প্রদানের মাধ্যম বা উপকরণ যত বেশি, সে তত বেশি খুশি থাকতে পারে, ভালো থাকতে পারে, আনন্দে থাকতে পারে, উপভোগ করতে পারে। এটা আমি আহ কর্মজীবনের মাধ্যমে হোক, শিক্ষা জীবনের মাধ্যমে হোক, আর শুধু ঘোরাঘুরির মাধ্যমে হোক। তো এই হিসেবে মানুষের ভাষা শেখার প্রতি, বিভিন্ন ভাষা শেখার প্রতি একটা আলাদা আকর্ষণ সবসময় কাজ করে। এই হিসাবে আমার নিজেরও একটা ইচ্ছে ফার্সি ভাষার প্রতি একটা গুরুত্ব দেওয়া বা ফার্সি ভাষাটা শেখা।
এমন না যে ফার্সি ভাষা আমি আহ আগে কখনো শিখিনি বা এটা আমার জন্য একেবারে নতুন, বিষয়টা এমন না। আমি আজ থেকে দশ বছর আগেও যখন মাদ্রাসায় কিতাব বিভাগে পড়ি, তখন তাইসিরুল মুবতাদি আর ফার্সি কি পাহেলি কিতাব পড়ার মাধ্যমে ফার্সি ভাষার সাথে আমার পরিচয় হয়। তো এই হিসেবে আহ তাইসিরুল মুবতাদি কিতাবটা এটাকেই সামনে রাখা। তো এই ভাষাটা কেন শিখতে চাইতাছি? ভাষাটা শিখতে চাইতাছি মূলত এই যে যদি বলি যে এই ভাষা শেখার মাধ্যমে আমি কর্মজীবনে অনেক উন্নতি করতে পারবো, হয়তোবা হয়তোবা এই ভাষার কারণে আমি একটা দিক দিয়ে এগিয়ে যাব। এটা হচ্ছে আহ মানে দুনিয়াবি বহিরাগত যে বিষয়গুলো তার মধ্যে একটা। আর ব্যক্তিগত বিষয় হিসেবে যদি বলতে চাই, তাহলে এই ভাষাটা শেখার মাধ্যমে আমি আহ নিজের মনের ভাব আদান প্রদান করার জন্য আরো একটা উপলক্ষ বাড়াতে পারবো, একটা মাধ্যম বাড়াতে পারবো। এই জন্য ভাষা শিখতে চাওয়া। এছাড়াও তো আরো অনেক বিষয় এখানে রয়ে গেছে, যেমন আহ শেখ সাদিকে পড়া, জালালউদ্দিন রুমিকে পড়া, আব্দুর রহমান জামিকে পড়া, তো এমন ফার্সি ভাষায় আরো অনেক কিছু আছে। এই যে বর্তমানে আমাদের ইসলামী খেলাফত বা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়েছে আফগানিস্তানে, তো তাদের সাথেও যদি আমরা ভাব আদান প্রদান করতে চাই তাহলে আমাদেরকে এই ফার্সি ভাষাটা সম্পর্কে জানাশোনা থাকা লাগবে। এখন তো তাদেরকে আমরা জানতে পারবো, আমাদের জানার মাধ্যম শুধু একটাই, সেটা হচ্ছে আরবি ভাষা শিখতে পারলে, অথবা যদি আমরা কেউ উর্দু বা হিন্দি পারি তাহলে তারা যদি এই ভাষায় কথা বলতে পারে তাহলে এর মাধ্যমে আমরা জানতে পারবো, অথবা অন্য কারো অনুবাদ করার মাধ্যমে জানতে পারবো। যদি ফার্সি ভাষাটা আমরা শিখতে পারি তাহলে ইসলামী ইমারতের সাথে সরাসরি আমরা কথা বলতে পারবো, আমাদের মত বিনিময় করতে পারবো। আর জরুরি না যে আমি একটা আহ রাষ্ট্রের মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোন একটা দায়িত্ব পেয়ে যাব, তাদের মাধ্যমে আমার মাধ্যমে একটা রাষ্ট্রের আহ একটা দিক পূরণ হবে, এটা জরুরি না। বরং আমারও তো শখ হইতে পারে যে ভার্চুয়াল জগতে তাদের সাথে আমি ভাব আদান প্রদান করব। এই জন্য মূলত শিখতে চাওয়া। আর যেহেতু আমি শিখছি, এই শিক্ষাটাকে আমার শেখার মাধ্যমটাকে যদি আমি সংরক্ষণ করে রাখতে পারি তাহলে এর মাধ্যমে অন্যরা অনুপ্রাণিত হতে পারবে, অন্যরা শিখতে পারবে। এই জন্য আহ এটা আয়োজন, এই বিশেষ দর্সের আয়োজন। এটা হচ্ছে ফার্সি ভাষা কেন্দ্রিক যেই বিষয়টা সেটা। রইল কথা তাইসিরুল মুবতাদি কিতাবের, তো এটা যেহেতু আমাদের দরসে নেজামিতে পড়ানো হয় আর এর উপর বোর্ডে পরীক্ষাও হয় পুরো একশো নম্বরের, এমনকি আমি এই কিতাবের উপর আটানব্বই পেয়েছিলাম বোর্ড পরীক্ষাতে, তখন এর জন্য আমি আহ আমার পছন্দের মতো পছন্দ মতো একটা বই তখন উপহার পেয়েছিলাম, পুরস্কার পেয়েছিলাম। তো যদি এই কিতাবের উপর একটা সহজ দরস থাকে, তাহলে এর মাধ্যমে অন্য ছাত্ররাও যদি তাদের কাছেও এই দরসটা পৌঁছে যায়, তাহলে তারা উপকৃত হতে পারবে। এই জন্য এই দুইটা বিষয়কে সামনে রেখে আমার এই দরসের আয়োজন। নয়তো ব্যক্তিগতভাবে যদি শেখা বা নিজের শিক্ষাটাকে যদি নিজের পেটের ভিতরে রাখতে হয়, তাহলে এই দরসের আয়োজন করার কোনো প্রয়োজন ছিল না। তো যাক, এবার আমরা মূল দরসের অংশে চলে যাই। তাইসিরুল মুবতাদি শব্দের অর্থ হচ্ছে প্রাথমিকদের সহজকরণ বা সহজ পাঠ, এটা উদ্দেশ্য। তাইসিরুল মুবতাদি কিতাবটা উর্দু ভাষায় লেখা হয়েছে। বাংলাদেশে বর্তমানে এটার বাংলা অনুবাদের অভাব নেই। তো যারা উর্দু না পারে তারা বাংলা পড়তে পারে। অনেক মাদ্রাসাতে এরকম আছে যেখানে সরাসরি উর্দুতে তাইসিরুল মুবতাদি পড়ানো হয় না, বরং বাংলা যে অনুবাদ পাওয়া যায় এমন একটা অনুবাদ পড়ানো হয়। তো এটা জানিয়ে দিলাম কিতাবের তাআরুফ হিসেবে। এরপরের যে বিষয়, এই তাইসিরুল মুবতাদি কিতাবটার আসলে দুইটা অংশ। একটা হচ্ছে আহ দরসরফে ফার্সি, মানে ফার্সি এর সরফ সম্পর্কে। তাইসিরুল মুবতাদি কিতাবটাই হচ্ছে ফার্সি ভাষার ব্যাকরণ বিষয়ক, উর্দু ভাষায় লেখা ফার্সি ভাষার ব্যাকরণ বিষয়ক কিতাব। তো এই কিতাবটা দুইটা অংশ, একটা হচ্ছে আহ ফার্সি সরফ সম্পর্কে, একটা হচ্ছে ফার্সি নাহু সম্পর্কে। ইতিপূর্বে আমাদের আরবি ভাষা শিক্ষা সফর এর ক্লাস হয়েছে, তো সেখানে আমরা জেনেছি যে সরফ কাকে বলে, নাহু কাকে বলে। সরফ এর সম্পর্ক ভাষার শব্দের সাথে, আর নাহু এর সম্পর্ক ভাষার বাক্যের সাথে, শব্দ জোড়াতালি দেওয়ার সাথে, আর সরফের সম্পর্ক শব্দ গঠনের সাথে। তো প্রথম অংশ যেটা সরফ সম্পর্কে ফার্সি ভাষার, তো এটার উপরে আমাদের একটা দরস হবে। আরেকটা সুযোগ মতো আমাদের আহ দর নাহওয়ে ফার্সি, ফার্সির নাহু সম্পর্কে, তো ওইটা আলাদা দরস হবে। যেহেতু কিতাব প্রায় পঞ্চাশ পৃষ্ঠার, তা আমরা তো পুরো কিতাব এর দরস দিব না, কিতাবের আলোকে একটু সহজে করার, মানে তাইসিরকে আমরা আরো বেশি তাইসির করার চেষ্টা করব, তাসহিল করার চেষ্টা করব, এমন আর কি। তো এই হিসাবে দুইটা দর্সের মধ্যেই আমাদের এটাকে কভার করতে হবে, যাতে করে আমি যত তাড়াতাড়ি সম্ভব ফার্সি অন্য কিতাবগুলো পড়া শুরু করতে পারি। তো হ্যাঁ, আজকের দরস হবে ফার্সির সরফ সম্পর্কে, সরফ সম্পর্কে। আর সরফের সম্পর্ক হচ্ছে শব্দ গঠনের সাথে। তো শব্দ তো আর মৌলিক শব্দ, মূল শব্দ তো আর বানানো যায় না, একটা মূল উপাদান থাকে, মানে যেটাকে মুশতাক মিনহু বলে।
ওই ইসমে জামেদ মানে জামেদ মাসদার মুশতাক, শব্দ তিন ভাগে বিভক্ত, জামেদ, মাসদার, মুশতাক। তো এই জামেদ হচ্ছে যার থেকে কোনো শব্দ গঠিত হয় না, আর সে নিজেও অন্য শব্দ থেকে গঠিত হয় না, ওটা ওই যেমন ছিল তেমনই থাকবে। যেমন যদি বলি তাহলে মিন অর্থ থেকে আরবি ভাষায়, ফার্সিতে হচ্ছে আজ, আলিফ জা, আজ, আজ অর্থ হচ্ছে থেকে। তো এটা এমন শব্দ, এটা আসলে অন্য কোনো শব্দ থেকে গঠিত হয় নাই, আর এই শব্দ থেকেও অন্য কোনো শব্দ আসবে না। তো এটা হচ্ছে জামেদ। আরবি ভাষায় যেমন, ফার্সি ভাষাতেও তেমন, উর্দু ভাষাতেও তেমন, এমনকি ইংরেজি, বাংলা সহ অন্য যে ভাষাগুলো আছে সব ভাষাতেই এমন প্রকারভেদ আছে। তো একটা হচ্ছে জামেদ, আর একটা হচ্ছে মাসদার, যার থেকে অন্য শব্দ বেরোয়। আর একটা হচ্ছে ওই মুশতাক, যেটা ইশতিকাক আর কি। তো এটার মধ্যে আবার একাধিক অংশ আছে, কিছু আছে এটা থেকে অন্য শব্দ বের হয়, আর কিছু আছে অন্য শব্দ থেকে এটা বের হয়। তো মাসদার থেকে অন্য শব্দ বের হয়, মাসদার অন্য শব্দ থেকে বের হয় না বা অন্য শব্দ থেকে আসে না। অপরদিকে মুশতাক যেটা, ওটা থেকে অন্য শব্দ বের হয়, আবার ওটাও অন্য শব্দ থেকে বের হয়, এরকম ব্যাপার স্যাপার আছে। তো যাক, আমাদের ওটার সাথে সম্পর্ক না, কিছু পরিভাষার সাথে পরিচিত হওয়া, এটার জন্য এই শব্দটা বলা। তো এই হিসেবে তাইসীরুল মুবতাদী কিতাবের একেবারে শুরুতে কিছু পরিভাষা আছে, যেমন হরকত। হরকত কাকে বলে? হরকত হচ্ছে ওই জবরজের পেশ, এটা। আর যেই শব্দের মধ্যে বা যেই জায়গাটাতে বা যেই শব্দে হরকত আছে ওই শব্দটাকে বলা হয় মুতাহাররিক। এখন এই হরকতগুলোকে একাধিক ভাবে ভাগ করা হয়, তিন ভাগে, যে জুম্মা, ফাতহা, কাসরা। জুম্মা মানে পেশ, এটা ফার্সিতে পেশ বলে, আরবিতে জুম্মা বলে। আর ফাতহা অর্থ জবর, এটা বাংলায় আমরা জবর বলি, ফার্সিতে জবর, আর আরবিতে ফাতহা। আর আরবিতে কাসরা জের, এটা ফার্সিতে জের, জের অর্থ হচ্ছে নিচে, পেশ মানে হচ্ছে সামনে, আর জবর মানে হচ্ছে উপরে, এমন। তো যার মধ্যে পেশ থাকে তাকে বলা হয় মাজমুম, যার মধ্যে জবর থাকে তাকে বলা হয় মাফতুহ, যার মধ্যে জের থাকে তাকে বলা হয় মাকসুর। এটা এমনিতে সাধারণ জানার জন্য।
ফার্সির সাথে সম্পর্কিত যে বিষয় সেটা হচ্ছে ওয়াওয়ে মা'রুফ, ওয়াওয়ে মাজহুল। ওয়াওয়ে মা'রুফ হচ্ছে এমন ওয়াও সাকিন যার পূর্বে পেশ থাকে, মানে ওয়াওয়ে মা'রুফ ওয়াওয়ে মাজহুল দুইটার পূর্বেই পেশ থাকবে, দুইটাই সাকিন বিশিষ্ট আর দুইটার পূর্বে পেশ থাকবে। তো পেশ থাকার পরে একটা জায়গাতে ওয়াওটা স্পষ্টভাবে পড়া হবে আর একটা জায়গাতে ওয়াওটা অস্পষ্টভাবে পড়া হবে। তো যদি স্পষ্টভাবে পড়া হয় সেটা হচ্ছে ওয়াওয়ে মা'রুফ, আর যদি অস্পষ্টভাবে পড়া হয় তাহলে সেটা হচ্ছে ওয়াওয়ে মাজহুল। যেমন নূর, নূর এই জায়গায় ওয়াও সাকিন তারপর পেশ, ওয়াওটা স্পষ্টভাবে পড়া হয়েছে। আর একটা হচ্ছে কোর, জোর, এই যে জোর জিম ওয়াও রে, এর মাধ্যমে যে জোর আসছে এই জায়গায় কিন্তু জোর ওয়াওটা ওয়াওয়ের কায়দা অনুযায়ী হয় নাই, আরবির যে উচ্চারণ পদ্ধতি ওই অনুযায়ী হয় নাই, এই কারণে এই ওয়াওটা হচ্ছে ওয়াওয়ে মাজহুল। এটার সাথে ফার্সির সম্পর্ক আছে, আরবির সাথে আবার এই ওয়াওয়ে মাজহুলের সাথে সম্পর্ক নাই। তারপর ইয়ায়ে মা'রুফ, ইয়ায়ে মাজহুল, এটা আমরা চিনি। আরবিতে যখন আমরা কায়দা পড়া শুরু করছি আলিফ বা তা সা, তো সেখানে আমরা ইয়া দুইটা পড়ছি, একটা আমরা পড়ছি ইয়া, ইয়ায়ে মা'রুফ, ইয়ায়ে মাজহুল, আবার কেউ কেউ ইয়া আর কেউ ইয়ে এই হিসাবে পড়েছে। তো এই ইয়ায়ে মাজহুল মানে যেটা আর কি ইয়ায়ের কায়দা অনুযায়ী হয় না, ইয়ায়ের মতো করে উচ্চারণ হয় না, একটু ভিন্নভাবে উচ্চারণ হয় আর কি, একার হিসেবে। তো এটা হচ্ছে ইয়ায়ে মাজহুল, এটার সাথে ফার্সি ভাষার খুব গভীর সম্পর্ক গেল। তারপর কালেমা কাকে বলে? আমরা আরবির মতোই কালেমা, ইসিম, ফেল, হরফ এগুলো আরবির মতোই, শুধু ইসিম এটা বুঝাইতে গিয়ে আরবিতে আমরা বলি যেমন কিতাব, আর ফেল বুঝাইতে গিয়ে আমরা বলি ফাআলা বা দরব, আর হরফ বুঝাইতে গিয়ে আমরা বলি মিন, ফি, এমন। আর ফার্সি ভাষায় এটা একটু ব্যতিক্রম। ফার্সি ভাষায় ইসিম বোঝানোর জন্য আমরা বলবো কিতাব, আর ফেল বোঝানোর জন্য আমরা বলবো জাদান, জাদ, এমন আর কি। তো ফার্সির যে শব্দগুলো আর কি, বাংলায় যেরকম, বাংলায় তো আমরা জবা বলি না, আমরা বলি সে প্রহার করেছে, সে মেরেছে, এমন। তো ফার্সি ভাষার জন্য প্রত্যেকটার উদাহরণ নির্দিষ্ট শব্দ অনুযায়ী হবে। তো ইসিম, ফেল, হরফ। তারপরে আলোচনা আসবে জামানা। তো জামানা তিন প্রকার, মাজি, হাল, মুস্তাকবিল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই তিনটা হচ্ছে কাল। অন্য ভাষাতেও এমনই। তো ইসিম আর হরফ গঠনের জন্য তো আলাদা কোনো কায়দা নির্ধারণ নাই যে আপনি কিতাব শব্দটা কিভাবে গঠন করবেন, এটার আলাদা কোনো কায়দা নাই। এই কিতাবটাই মূল শব্দ, এই কিতাব থেকে অন্য শব্দগুলো আপনি বের করবেন। আবার মিন বা আজ ফার্সিতে, এগুলো গঠন করার জন্য আলাদা কোনো কায়দা নাই, এগুলো থেকে বা এগুলোর মাধ্যমে অন্য কিছু গঠিত হবে এরকম। আলোচনা যা আসবে সেটা হচ্ছে এই ওয়াহেদ তাসনিয়া জমা, এক বচন, দুই বচন, বহু বচন এমন। তো তাসনিয়ার সম্পর্ক ফার্সি ফার্সির সাথে না, আরবির সাথে। তাসনিয়া ফার্সিতে আসে না, ফার্সিতে এক বচন আর বহু বচন, বাংলায় যেমন এক বচন বহু বচন, আরবিতে এক বচন দ্বিবচন বহু বচন এমন হয়। তো আরবিতে যেমন তাসনিয়া জমা গঠনের জন্য আলাদা নিয়ম আছে, ফার্সিতেও তাসনিয়া জমা গঠনের জন্য আলাদা নিয়ম আছে। তো ফার্সিতে দুইটা নিয়ম আমরা স্বাভাবিকভাবে বহু বচন বানানোর জন্য দুইটা নিয়ম আমরা বলি। একটা হচ্ছে শব্দের শেষে আলিফ আর নুনে গুন্না, আলিফ আর নুন যুক্ত করার মাধ্যমে বহু বচন বানানো। যেমন তালেব মানে একজন ছাত্র, আর তালেবান শেষে আলিফ নুন যুক্ত করা, এর মাধ্যমে বহু বচন হয়ে গেল তালেবান। তো এই তালেবান শব্দ লিখে প্রকাশ করতে গেলে আবার বিপদে পড়া লাগবে। এটা হচ্ছে বহু বচন বানানোর একটা নিয়ম। আর একটা হচ্ছে হা দিয়ে, হা আলিফ, কিতাব এর বহুবচন একটা হবে কিতাব হা, আরেকটা হবে কিতাবা, মানে শেষে আলিফ নুন যুক্ত করে, আরেকটা হচ্ছে হা আলিফ যুক্ত করে। এই দুই ভাবে বহুবচন বানানো হয়। আরবিতে যেমন মুজাক্কার মুয়ান্নাসের আলোচনা আছে, ফার্সিতে এমন মুজাক্কার মুয়ান্নাসের আলোচনা নাই। ফার্সিতে সবই একভাবেই বোঝায় স্বাভাবিকভাবে, এতটা পার্থক্য নাই। তো এর মাধ্যমে আমরা ইসিম ফেলের আলোচনা সমাপ্ত করলাম। এবার আমরা ইসিম আর হরফের আলোচনা, এবার আমরা ফেলের আলোচনায় চলে আসি। আর ফার্সিতে ফেলের গুরুত্বটাই বেশি, ফেলটাই বেশি মানে ব্যাকরণ ভাবে বেশি গুরুত্ব পায়। তো ফেল ছয় প্রকার আমরা জানি, যে মাজি, মুজারে, হাল, মুস্তাকবিল, আমর, নাহি। মাজি মানে অতীতকাল, মুজারে এটা তো আলাদা একটা জিনিস, এই মুজারে থেকে অন্য বিষয়গুলো বের হয়, অন্য সিগাগুলো। তো এই হিসাবে মুজারেকে যুক্ত করা হয়েছে, যেটা তিনটা অর্থকে শামিল করে। একটা হচ্ছে আমি করছি, আমি করি, আর একটা আমি করব। তিনটা অর্থকে শামিল করে মুজারে। যাক, এরপরে হাল মানে বর্তমান, আর মুস্তাকবিল ভবিষ্যৎ, আমর আদেশ সূচক, নাহি নিষেধবাচক। তো এই ছয়টা হচ্ছে ফার্সি ভাষায় ফেল। তো এরপর এই ছয়টা যে ফেল গঠিত হবে, এই ছয়টা ফেল গঠিত হওয়ার জন্য দুইটা মাধ্যম, একটা হয়তো এটা মাঝি থেকে গঠিত হবে অথবা মুজারে থেকে গঠিত হবে। তো এইভাবে সবগুলো। ফার্সি ভাষায় জমিরের গুরুত্ব বেশি।